আসসালামু আলাইকুম everyone, welcome to my cake making video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো এখানে আজকে এক হাজার এমএল এর একটা টাব কেক রেডি করব। প্রথমে এখানে চকলেট গানাশ দিয়ে দিয়েছি, তারপর চকলেট ক্রিম দিয়ে দিয়েছি, তারপরে তো এখানে স্পঞ্জ কেক বেসটা দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি চকলেট সিরাপ। আসলে এখানে সুগার সিরাপ ইউজ করি না আমি চকলেট কেকের ক্ষেত্রে, সেখানে আমি নিজের ক্রিয়েশন করা একটা চকলেট সিরাপ ইউজ করি, যার কারণে টেস্টটা আরও ভালো আসে। তারপরে এই তো চকলেট গানাশ দিয়ে দিয়েছি, এরপর আবার দিয়েছি চকলেট ক্রিম। ক্রিমটাও কিন্তু আমি চকলেট দিয়ে মেক করেছি, যার কারণে ক্রিমটা খেতে অসম্ভব রকমের ক্রিমি এবং মজা লাগে। তারপরে তো এখানে আরেকটা লেয়ারিং দিয়ে দিয়েছি, তারপর আবার চকলেট সিরাপ দিয়ে দিয়েছি। আর এখানে আমরা যেই গানাশটা ইউজ করি সেইটা কিন্তু শুধু ব্লুবেল দিয়ে তৈরি করি না, কারণ ব্লুবেলের টেস্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তাই ব্যান হার্টেনের যে কম্পাউন্ড চকলেটটা আছে, ডার্ক চকলেট, ওইটাও আমি সেটার সাথে মিক্স করি। আসলে এক্সট্রা কম্পাউন্ডে যে ব্যান হার্টেনের চকলেটটার প্রাইস তো সবাই জানেন, এটা কম বেশি, যে এটার প্রাইস অনেক বেশি, যার কারণে ওই কেক ওই চকলেটটা দিয়ে কেক বানালে কেকের দামটা অনেক বেশি পড়ে যায়। রিজনেবল প্রাইসের মধ্যে বানাতে হলে আমাদের ব্লুবেরি ইউজ করা লাগে, যার কারণে আমি কম্পাউন্ড চকলেটটি এটার সাথে মিক্স করে তারপর বানাই। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও অসম্ভব মজা। এই কেকটির রিভিউ খুবই ভালো ছিল, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।